আমরা শরমে, আমি তো অরিজিনাল মার্কেটে যাই না, ওদিকে না। আমার লগে যারা থাকে আমি কোনো হোটেলে বইয়া চা খাই না। আমি গাড়ির ড্রাইভারটা খুবই সিটো আনি, দেখেন আমার নিজের শরম লাগে, খানো বইয়া খাইতাম। 3 নম্বর খানিত খাইয়া অর্ধেক ফালাইয়া আইলাই, ওখানে গুনতা যদি প্যাকেটিং করিয়া মশা বান্ধিয়া যদি এক মিসকিন দে, এক পথচারীর রাস্তা দিয়া যদি আইতে, ওকে ওগুন দেখিয়া যখন মুস্কি হাসি দিব রে বেটা, আল্লাহর কসম খাইয়া কইয়ার আল্লাহর আরশে আযীম পর্যন্ত খুশ হই দিব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার একজন নারীরে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া শরীয়ত সম্মত বিবাহ করিয়া যখন তোমার স্ত্রীর মর্যাদা তুমি দিতে পারবাই, আমি আল্লাহ কইয়ারি বিবির দ্বারা হইয়া তুমি গল্প করলে অসুবিধা হইতো না। সুবহানাল্লাহ। বিশ্ব নবী বুধ ভাইছেন যে 1400 বছর উন্নতি কিন্তু মাঝে কিছু বেজাল থাকবো, আর বেজাল আছে না নি? হে বিয়া করা তাইলো আইয়া যেমতে সুন্দরী সুন্দরী হালি নিল, দেখলো কইল হায় রে হায়, যেদিন দেখাত কইনা উঠি দেখাত তাইলাম তো এইগুলো খানো আসে। আর খালি আমটা ফুয়াইন পাইতে না, আমরা লাখান কিছু মোল্লা বেটাই নপাইবাই। তাই জানো গিয়া বালা করে সুভা তোলা বইয়া গিয়া খালিয়া বইবা সেলফি মুবারক। মোকাবেলা করা জমিনের মধ্যে সম্ভব নাই রে দয়াল। আমি নবী মুসা আমার উম্মত লইয়া তোমার সামনাখানা তওবা করিয়া তোমার কাছে খুঁজিয়ার, আপনি আল্লাহ আমার উম্মতরে গজব তাকি নাজাত দিলাইন। সুবহানাল্লাহ। ই গজব এখন নাই, ই গজব এখন আমরা নাই, কারণ আল্লাহ আমরা ইজ্জত দিছে, সম্মান দিছে, মর্যাদা দিছে একমাত্র বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। নতুবা আখিরি জমানার উম্মতে যে গুনাহ করেন, আইদিলা মসজিদে বইলাই না অনে সাফর যন্ত্রণায়, আইদিলা গিয়া খাতা উড়িয়া হুতিলাই না অনে বেঙ্গর যন্ত্রণায় সিক চিল্লা দিলাই। কিন্তু নবী মুসার উম্মতরে আল্লাহ দুনিয়াত বিচার করিলাইছে, ছাড়িয়া দিছে না, কইছে আমার লগে বেটাগিরি খড্ডাইতে দেখিলাম। কিন্তু হালাকে তারার তুলনায় তো গুনাহ আমরা বেশ করিয়া। এমন এক জমানা আইল, বাপে ফুয়া হত্যা করিলার, মায় ফুয়া হত্যা করিলার, ফুরি হত্যা করিলার, ফুয়ায় মা হত্যা করার, বাপ হত্যা করার, কি সমাজ! জাহিলিয়তর যুগরেও হার মানায়, জাহিলিয়তর যুগরেও হার মানার। একমাত্র ওইন দেখো হিগে তার মা মারি লিছে, মা টেকা দিছে না, হিগে তার বাপ মারি লিছে, বাপে টেকা দিছে না, হিগে তার বাই মারি লিছে, গার্লফ্রেন্ডে বিয়া করতে দিছে না। ও দেখো এটা জাহিলিয়তর যুগরে হার মানার। একমাত্র আমরা আল্লাহর ডর অন্তর থাকি যাওয়া, আমরা আল্লাহর ডর নাই তো মরমু দেইতা চিন্তাও নাই। যদি মানুষে বুঝতো মরার কথা, তাই মুসলমানে মোবাইলও গুনাহ করলো না অনেক, প্রকাশ্যে গুনাহ করলো না অনেক। আপনি ও যাই না, ও তো আপনার হাইলাকান্দি বাইপাস, আমার শিলচর বাইপাসও যাই, ইয়ং জোয়ান আর জোয়ান বই নকল শিলচর আপনার রংপুর সাগরিকা রিসোর্টও যাই, দেখবা মুসলমানের ফুয়াইতে মাদ্রাসাত চান্দা 300 টাকা দিবার বাগ নাই, কিন্তু রিসোর্ট খানো খালি হামাইতো করিয়া 300 টাকা রসিদ ঘাটা লাগে। মিশা মাতিছি নি কান মাতো না, মিশা মাতিছি নি? আর খালি আমটা ফুয়াইন পাইতে না, আমরা লাখান কিছু মোল্লা বেটাই নপাইবাই। তাই জানো গিয়া বালা করে সুভা তোলা বইয়া গিয়া খালিয়া বইবা সেলফি মুবারক।
মিছা মাতিছিনি হ না মিছা মাতিছিনি? হ্যাঁ, ইখানো কিথা ও দেখে অন গিয়া 300 টাকা দিয়ে সিট খাটিয়া হামাইছে, ওগুর দ্বারও খাই গিয়া রসিদ লইয়া কই দেশ না 300 টাকা কইবার সাদ্দার সময় পাইছো না। ও মিছা মাতলাম নি, বানাইয়া মাতিয়ার নি। তো খেনে রে ভাই, রিসৌরি সাগরিকা রিসৌটি কেন যাওয়া কিটা সুন্নত নি? আর তুই না খেনে বাইপাসও গিয়া সেলফি তোলা কিটা সুন্নত নি? আপনি হিনো গিয়া ফটো তুলতরা, হিনো গিয়া আপনি গাড়ি ভাড়া করিয়া আইতরা, খানো পার্কও যাইতা গাড়ি ভাড়া করিয়া, ইনো গিয়া কোনো সব পাইবানি? বরং সে যে পার্ক গাড়ি ভাড়া করিয়া যেগুন যাইতায় ও ভাড়া গুণ মসজিদ দাও অথবা মাদ্রাসাত দেও অথবা কোনো মিসকিন ফান্ড জমা করিয়া আল্লাহর ওয়াস্তে তুইয়া যাও রে ভাই। কিয়ামতর ময়দান এক নেকির লগে যখন সারা কিয়ামতর মাঠ তুমি ঘুরিবাই, আল্লাহ শেষ সময় জিকার করব, গুলাম তোমারে তো আমি জাহান্নামও দিতাম, একটা বার্তা খোসাইন জমিন ইলা কোনো কর্ম তুমি আমার লাগি খসলায়নি। আল্লাহর রহমতর ফরিস্তায় ডায়রিয়া ঠাইয়া যখন দেখবা তোমার মতো গুলামে নাফরমানিত কাজ যাইবার লাগি যে পয়সা খরচ করতায় রে ভাই, ও পয়সা আগুন কোনো মাদ্রাসা মসজিদ না গিয়া তুমি মাদ্রাসা মসজিদের মধ্যে লাগাইয়া গেছো। আল্লাহর রহমতর ফরিস্তায় ফরমাইন, আল্লাহ তোমার গুলাম যখন ইয়ং আসলো, জোয়ান আসলো, জমিন গুনাহ করবার লাগি এক জায়গাত যাওয়ার ওয়াদা করলো, বাদে তোমারে ডরাইয়া গেছে না রে দয়াল, ও টেকা গুণ দেখছি পরে কোনো মাদ্রাসার মধ্যে দিলাইছে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমার গুলামে ও টেকা গুণ সদকা করার কারণে আমি খুশি হয়ে গেছে গিয়া, আমার গুলাম রে তোমরা জাহান্নাম দিও না, আমি আল্লাহ কইয়ার আমার গুলাম রে তোমরা জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেও। সুবহানাল্লাহ। নাকি বালা খামো পয়সা করছিও, পয়সা খরচার জানে কয় বালা খামো করছিও, যাইবার জানে কয় বালা জায়গাত যাইও। একটা দিন তো আমার ভাই তোরে দেখলাম না বলে ভিডিও বানাইয়া কোনোদিন কোনো বালা মসজিদ এখান দেখাত গেছই, বা হজরতে আদমের এক ফুয়া আমরা আর নবী একজন হোক লক্ষ্ণৌর জমিনও হুতনো আসইন, অন্য কোনো মুসলমান যাইতে শুনছনি গেছে নি কোনোদিন? না। যায় খানো হৌ হন পার্ক হৌ তার 14 গুর মাথা, আর নাইলে তার নানির খোফালো, আর নাই নানার খোফালো, আর কেন কোনো সব নাই। কোন আলিম আসেননি কইতে পারবা যে আপনি ও রিসোর্টও গেছেন 300 টাকা দি খাটিয়া, হো রিসোর্টও হামাইছেন 500 টাকা দি রিসিট খাটিয়া, আর এই টাকাত রাই পরিমাণ কোনো সব আছে? কোনো আলিমে কইছেননি? মাতো না কইছেননি? ও যে রিসোর্টও বইয়া, রেস্টুরেন্টও বইয়া, হোস্টেলও বইয়া যে টেকা গুণ নষ্ট করলাই, আধা খাইলাই আধা ফালাইয়া আইলাই, নবীর সুন্নতর খিলাফ করলাই, এক তো জাহিরুল্লাহ খান চেয়ার বইয়া খাইলাই, 2 নম্বর নবীর সুন্নতরে জব করলাই, 3 নম্বর খানিত খাইয়া অর্ধেক ফালাইয়া আইলাই, ওখানে গুনতা যদি প্যাকেটিং করিয়া মশা বান্ধিয়া যদি এক মিসকিন দে, এক পথচারীর রাস্তা দিয়া যদি আইতে, ওকে ওগুন দেখিয়া যখন মুস্কি হাসি দিব রে বেটা, আল্লাহর কসম খাইয়া খইয়ার আল্লাহর আরশে আদিম পর্যন্ত খুশ হই দিব। কও সুবহানাল্লাহ, কও সুবহানাল্লাহ। দিতে নাই কইবা আমার স্টাইল, আমি সারা খাইলে মানুষে কইবা আমার রেজিল, আর অর্ধেক খাইলে কইবা ইটা আমি খুব বড় আধুনিক মডার্ন এক ছেলে। টুন্ডার গরর টুন্ডা, তুই মডার্ন হইলে তোর ফায়দা কিতা রে? তুই যে আধুনিক হইব তোর ফায়দাটা কিতা? তুই আধুনিক হইয়া যে বেটি পাইতে লেত্রা হইয়া তো হউ বেটি পাইবে না। তুই না খেলে ইলা কোনো বেটা আসুননি যে আমি দুনিয়ার সবচাইতে রাজা বাদশা, সবচাইতে সুন্দর মডার্ন ছেলে, আমার কপাল ওলা বেটি জুঠিব, ইগু না জুটলে হইতো না, ইলা কোনো বেটায় পারছইনি কোনোদিন। এখানে मुकद्दर में जो लिखा है वही मिलता है, वही तकदीर में जो लिखा है वही मिलता है। দেখু বেটি তোমার কপালও মারিয়া তো আমু হয়, ইগু দুনিয়ার কোনো বেটায় হরাইতে পারতা না, তাবিজ খানে তাবিজর মার হাই দিও পারতা না। বেজার হইতে নি ভাই, বেজার হইস না রে ভাই, গুসা উঠে যায়, রাস্তা আঠা যায়, বাজারও আটা যায় না। হুজুর চট্টগ্রাম কোনোদিন যদি বাংলাদেশ সফরও যায়, চট্টগ্রামের এক বেটির আপনার চেহারা দেখতেন না, এখানে হাত দেখতেন না। চট্টগ্রাম ঘুরলে একটা বেটির এখান আত আপনি দেখতেন, ফুরিন তো দেখা দূরের কথা। কিন্তু আমার ভাইয়া এত নিকৃষ্ট হইছেন, বনি এত নিকৃষ্ট হইছেন, খাফল্লাত মেসাব একজন যদি হামায় তাই চাইব হোনা দিয়ে আর গোসায় ঘুমারত ওয়াসি। আমরা শর্মে, আমি তো অরিজিনাল মার্কেটে যাই না, ওদিকাই না, আমার লোকে যারা তাকে আমি কোনো হোটেলে বইয়া চা খাই না, আমি গাড়ির ড্রাইভারটা খুবই সিটো আনি দেখেন আমার নিজের শরম লাগে, খানো বইয়া খাইতা। ফরেজ গাড়ি গফ দিয়ে না জিকার করবা যারা লোকে তাকে আমি গাড়ির সিটো বইয়া ড্রাইভারটা কই মানে লোকে যে তাকে বলতে আমার কোনো গাড়ি তারি নিজের শরম লাগে। আর কাপড় চোপড় লইলে কোনোদিন আমি কোনো ঠাও নয়া লই না রে ভাই, ও আমার বাড়ির তলে গরিব দোকানে হান থাকলে অনুযায়ী আমার তো আমি কাপড় দরকার নাই। ও দেখুন না 12 বছর আগের দুব্বা বছরের দরকার নেই। দুনিয়া দুই দিন পুরো আমার বুজুর্গ হলে ও রাঙ্গা উঠে হুজুর আমি দেখলাম জীবনে কোনো স্টাইল দেখছেন নি হুজুর? ও বাসান্দি হুজুর এখন যেই না আসুন শেখুল হাদিস সাহেব কোসান তান দুব্বা পাঞ্জাবি এখন স্টাইল দেখছো নি? বলেন তাকওয়া তো তারা দেখো। তো আমার বুজুর্গ হলে জীবনে স্টাইল করলা না, বুজুর্গি নাই, স্টাইল নাই, মডার্ন নাই, আমি তো তার জুতার সমান নাই, আমি মোটানি ঘুরিয়া হয় কিতা। খালি বুজুর্গ হল লাগে, বুজুর্গ হলের দোয়া ব্যস্ত যাইতে গিয়া বুজুর্গ হল চলচন কিলা ওখান দেখিও, মাঝে মাঝে তার লগে এরার লগে ঘুরিও লাগি ভাই আর বেজার হইও না। টেকা খামাইতে কিন্তু বহুত মেহনত লাগে হাসানানি ভাই। যারা আজ আমার ভাইয়াই তো যে বেঙ্গলোর গিয়া কত ভাইয়াই তো লাশ বাড়ি থায়, এটা আশা লইয়া গেছই নানি, হায় রে হায় কোনো যাইমু 50,000 লাখ টাকা মাসে কামাইমু, বাড়িত দিমু, মায়ে শান্তিতে খাইবা, বাপে শান্তিতে খাইবা, ভাই বোনিতে শান্তিতে খাইবা, কত ভাইয়াই তো লাশ বাড়িতে ওলা নানি ভাই। টেকাটা একটা ভাই আরামে খামাইতে আপনি দেখছেন নি কইন না? তো টেকাটা দেখ নারীর পিছনে আমার ভাইয়ে অবৈধ করছে, ও টেকাটা দে আমার ভাইয়ে সুদর পিছনে করছে, ও টেকাটা দে আমার ভাইয়ে জুয়ার পিছনে করছে, ও টেকাটা দে আমার ভাই অবৈধ কর্মত করছে, আমার ভাই কি দুঃখ লাগে না ভাই বলেন?
বালা খাজো করছো খোয়া। ও যুবক ভাইয়াই, আমার মাফ দিও, আমার বেজার হতে আমার মাফ দিও, খারাপ পাইস না রে ভাই। এক টাকা কামাইতে বোঝা যায়, অভাব ফললে বোঝা যায় দুনিয়াত বন্ধু খারে হয় আর শত্রু খারে হয়, ঠিক না? সিফ ফললে বোঝা যায়, ফান্দ যখন বগুড়া হামায় হে বুধ ভাই তার লগে কতজন আছে। লাগি দুনিয়াতে ভাই গুণা করি ঠেকা নষ্ট করিস না, পারলে তোর প্রয়োজনে খরচ কর, প্রয়োজন ব্যতীত টেকারে উড়াইস না রে ভাই। বোঝা যায় বেমার পড়লে, পেটর বেদনা আইলে বোঝা যায় আল্লাহ আমার সুস্থতা নিয়ামত খারে হয়, ডায়াবেটিস হইলে বোঝা যায় এই নিয়ামত আল্লাহ আমার লাগি কিতার লাগি জমিনও দিছে। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল হযরতে আদম আলাইহিস সালাম যতদিন জান্নাত আসলো অতদিন কোনো পেরা আসলো না, বেজাল আসলো না। আল্লাহ মায়া মহব্বত করিয়া ওয়া খালাকা মিনহা যাওজাহা, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাম সাইডের পাজর দেওয়াই সবচাইতে দুর্বল তেরা হাড্ডি তাকিয়া মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জমিন সৃষ্টি করিয়া দিলা। হো সুবহানাল্লাহ। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জান্নাত যখন বানাইয়া দিলা রে ভাই, শয়তান মধ্যে যতদিন আদম আলাইহিস সালাম একলা আসলা আপনার ধোঁকা দেওয়া সম্ভব হয় নাই। যেই মাত্র মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জান্নাত সৃষ্টি করলা রে ভাই, আর শয়তান মরদুদে মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনা খানো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত ধরিয়া আইয়া আমাদের মা এবং দাদি হাওয়া আলাইহিস সালাম রে জমিন ধোঁকা দিলা। নাউযুবিল্লাহ। কোন ধোঁকা দিছইন? চিরকালের জন্য জান্নাত তাকিয়া হযরতে আদম আর হাওয়ারে আল্লাহ বার করিয়া দিল এক গুনার কারণে, এক কর্ম করার কারণে। যে কর্ম আসলো গন্দুম গাছের ফল খাইও না, ই গাছের দ্বারও যাইও না, ই গাছের দ্বারও যাইও না, ই গাছের তলে যাইও না, খেনে যাইতাম না, ই গাছ ও জাতীয় ইগু খাইলে ওলা হইব, ক্ষতি ওরকম হয়ে যাব গিয়া, ওগুর দ্বারও গেছলা গিয়া বেটিন তো আইজ খাইলো দেখিও জমিন খেও যদি বন্ড ফির হয় একমাত্র বেটিন তোর কারণে হয়, মাননি কেন? হ্যাঁ, ও দেখলাম বাংলাদেশ সিলেট গিয়া ন সিলেট দরগাত ও গত কয়দিন আমি গেছিলাম 5 তারিখ ও মাসর গিয়া দেখলাম হুজুর বড় বড় ডেক দুইটা আছে, তাবু শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জবানার হয় থামার দেখ থামার ও বেটিনতে খালি আস্তাগফিরুল্লাহ বুঝছো নি, ফেটর তোলা বার হনা খালি গোসাইতরা ইয়া বাবা মুঝে এক আওলাদ দে দে, কিয়া দে দে, খুশি তোমার কপাল দে। বেটি গো আসলো সিটাঙ্গা খালি কিতা কিতি মাতে বুঝাও যায় না। বলে বেটি আপনি যে হেইটার কাছে যে খান্না করতেছে, যদি হেই বেটা হুনতো তো হেনর জুতা দিয়ে তোমার বাইরে সোজা করতো।
ও তোর ও অবস্থা, বেটিন তোর যন্ত্রণায় সিলেট দরগা থামাইবার ক্ষমতা এখন তো কমছে। 5 অগাস্টর বার্তা কি কমছে আর না আগে আস্তাগফিরুল্লাহ, কোনো মানুষে যদি 10 টাকা একবার করে সিলেট দরগা দিত তে মনে করো জানি সারা পকেট খালি। জুকে জেলা বেড়ে এনে কম জুকে বেড়ে, কিন্তু তারা বেরোয় নিয়ে যাও লাগে। সেও যদি যাও কোনোদিন তে বলেও টাকা বার করিয়া দেওয়ার লাইন করিও না, আর না চাচা দেখুন লইয়া গেছে সব থইয়া আইবা বাতে আটিয়া বার তো ভালো লাগবো গাড়ি ভাড়া হইতে তো যেখানে হাসা হইয়া হ্যাঁ তো উফরে নাই তো ও তো নিচে উফরে তো মেয়েরা জীবনে উঠতো না।
মেয়েরা উপরে উঠতে দিই না, আমি গেছি।
কিন্তু এক জিনিস আমার ভালো লাগছে, কিতা জানেন নি, ও যে দরগার মসজিদ মানুষ মুসল্লি দেখলাম, যেটা দিল খুশ হয়ে যায়। মাগরিবের নমাজ আমি পড়িলাম, এত ভালো লাগছে। কিন্তু বেটিন জাত যে খারাপ, ওই যে লোকাল বেটিন কমাবা তাহারে তো চিটাগাঙ্গর, ঢাকা, চট্টগ্রামর কিথা কিতিও তার থাকিয়াই ওই খালি হরুতা দে হরুতা দে, কপাল কুলিয়া দে, জামাইয়ে ফিটে সুজা করিয়া দে, জামাইয়ে মারে সুজা করিয়া দে, ওখানে কিচ্ছু সুজা হইতো না, হইব নি ভাই? হ্যাঁ, ও ডেকে আপনারা সুজা, আপনার সুজা করা যাইব নি না। নারী জাতি এমন এক জাত, এরা দিল কিন্তু নরম, অপশন খারাপ তারা কিন্তু হি অপশন বালা। নারী জাতির অন্তর বড় নরম। দেখবা কোনো ফুয়ায় যদি তুরা দুই ফুটা চকুর পানি ফেলায়, এ বই নিয়ার ফেলাইয়া যায়। ও আইসটা কি 15 দিন আগর ঘটনা, বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া, বেটা বেটির দুই হরুতাও তো দুসা হুজুর, 12 বছর তাকি দুইজনের বিভেদ লাগছে। আজকের দিন তারা তালাক হয়ে গেছে গিয়া। বহুত বুঝাইলা জামাইরে, বেটিরেও বুঝাইলা, বেটিয়ে হয়ে যাইতো না, জামাইয়ে হয়ে ছাড়ি দিতাম, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, খালি তালাক প্রাপ্ত দস্তখত বার্তা। আল্লাহর কি লীলা আইলো। ও দেখলাম, ও দেখলাম বেটাও গেছে কুরবানি দিতে ফেলাইছে রেবা, আর বেটিকে কি ওরাত্রি হইলে আমি মানছি না, আমি আমার জামাই ছাড়িয়া যাইতাম না। কিন্তু এর আগে কত বুঝাইলা মানুষে ছাড়লি হইতো না, আমি যাইতাম কি এইগুলো করে রইতাম। তোর নারী জাতিরে এক অপশন নরম দিলে অন্য অপশন খারাপ দিছে। হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ জান্নাত থেকে বার করলা, বার করিয়া বাবা আদম আলাইহিস সালাম রে শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে দিলা রে ভাই। ভাই হাওয়া আলাইহা সালাতু ওয়া সালাম রে জিদ্দার মধ্যে ফাটাইলা। হুজ্জাজিনে কেরাম হল রে জিদ্দা জানি, জিদ্দার আসল নাম হইয়া থাকলো জাদ্দাতুন, আর জাদ্দাতুন অর্থ হইয়া থাকলো দাদি। হাওয়া আলাইহা সালাতু ওয়া সালাম আর হযরতে আদম রে আল্লাহ জান্নাত বিয়া দিয়া। ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। আমি আল্লাহ আদম আর হাওয়ার বিবাহের ব্যবস্থা করিয়া জমিনের মধ্যে ইনসান জাতীয় হকলের সূত্রপাত জমিন গঠাইয়া দিলাম রে ভাই। কারণ হযরতে আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহের মাধ্যমে গোটা জাতিরে আমি শিক্ষা দিয়া দিলাম, জমিন যদি কোনো মানুষের জমিন যদি কোনো নারী জাতির লগে গল্প করতে হয়, টাচ করতে হয়, কোন নারী জাতির লগে যদি প্রকাশ্য মেলামেশা করতে হয়, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার একজন নারীর বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া শরীয়ত সম্মত বিবাহ করিয়া যখন তোমার স্ত্রীর মর্যাদা তুমি দিতে পারবাই, আমি আল্লাহ খুয়ারি বিবির দ্বারা হইয়া তুমি গল্প করলে অসুবিধা হইতো না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নারী জাতীয় তাকলারে ভাই জমিন জাকি জালর মতো, নেট জালর মতো পৃথিবীর কোন মানুষে যদি একজন নারী জাতির যদি অবৈধ প্রেম ভালোবাসার জালের মধ্যে ফাঁসি যায়, দুনিয়ার সবকিছু একজন পুরুষ ত্যাগ করতে পারে, কিন্তু এই নারীর কোনো সময় ত্যাগ করা সম্ভব নয়। হও ঠিক কিনা? এমন এক যা এর লাগি নারী জাতির কি বাঁচিয়া থাকিও, বিয়া করার বাদে অন্য নারীর বা ফিরিয়াও চাইও না। এর লাগি শরীয়তে সুন্নতি বিয়ার ব্যবস্থা করছে। আমরা শিলচরের ফুবে দিয়ার বিশেষ করে হাইলাকান্দি বাই রাইত বিয়া হয়, গেইট এখান টাঙ্গাই আর অন্য সারা সুন্দরী সুন্দরী বনি নবীন হইন শরবত লইয়া, দই লইয়া না দুধ লইয়া, কিতা লইয়া ভাই দই দি ও গুণ লইয়া দেখবা তা কই কিতার লাগে আইসো দুলাভাই বইছো সারি না নি, আর শরবত খাইতে লাগে কি কি থাইন তোমার হইয়া লাভটা কিথা, আর মাঝে দি তুমিও তারে ডাকাতি করতে 20,000 টাকা। তো যে সুন্নতি বিয়া শরীয়তে এমনি দিছে না, কারণ শরীয়তে বুঝছে, বিশ্ব নবী বুধ ভাইছেন যে 1400 বছর উন্নতি কিন্তু মাঝে কিছু বেজাল থাকবো, আর বেজাল আছে না নি? হে বিয়া করা তাইলো আইয়া যেমতে সুন্দরী সুন্দরী হালি নিল, দেখলো কইল হায় রে হায়, যেদিন দেখাত কইনা উঠি দেখাত তাইলাম তো এইগুলো খানো আসে। আর তার লগে যে আরো কয় কুতা কইনা নি ভাইয়াই, এগুন তো ওরও সেটিং করিয়া যাই গিয়া বিয়াইন পালা আছে, আসসালামু আলাইকুম বিয়াইন সাব হয় না নি? তো শরীয়তে ও গুণাত্মা কি বাসাইতো করিয়া ও নাফরমানিত্তা কি বাসাইবার লাগি শরীয়তে কর বিশ্ব নবী কইতা বিবাহ যদি করো তে খাজুরি বিয়া করো, সুন্নতি বিবাহ করো, মসজিদ জুমাবারে যাও, এলান দেও, অন দামান বেটা নিকাহ করো, আর কইনা বেটিরে হন ফজরের নামাজ পড়ি ফড়াইয়া আর অন্তা কি দুইজন বেটিন যাও, আর বেটাই তোর দরকার নাই, কইনা বেটি গাড়িত তুলা মারি দাও, দামান বেটা অন ভাইলা বিনা মেহনতে। আর আপনারা কইবা না রে বা আমার বাড়ির যদি বরযাত্রী না আইন আর হইল নি, হে অখর না রে বা আমার লগে কত সান্ডাইন ফান্ডাইন আছে তারা যদি খাবাই না দেখাই আলগাপুর বাজার আমার শরম দিলাই।
মাথলা না নি মুরব্বী অকল বেজারও নাইনি তো শরীয়ত দুমে দামে বিয়া যাইতাছে নি। হ্যাঁ, আপনার ও আম্মা আপনি আপনার বন্ধু বান্ধব খাওয়াইতা, আপনার লগর ফ্রেন্ড হলরে খাওয়াইতা, এটা বালা। আপনি আকিকা আপনি অলিমা করো কোয়া চার গরু লাগে খাটক না খাটিয়া আপনি মাইক এলান করিয়া দাও, আমার লগর সান্ডাইন ফান্ডাইন হল যা সব ফেন্টর বেল্ট ডিলা করিয়া খাইয়া দাও, ওই খাওয়াইলেও সব পাইবা, ই অলিমাত খাওয়াইলেও সব পাইবা। নবীর এক সুন্নত জিন্দা হইব। আর নবী বলেন ফিতনা ফসাদর জমানাত এক উম্মতে যদি আমার এক সুন্নতরে জিন্দা করে ইকে 100 শহীদর সওয়াব পাইল। খৌ সুবহানাল্লাহ, দূরে খৌ সুবহানাল্লাহ। কইবা এতে হুজুর আমার তো ওসিয়ত নাই, ওসিয়ত নাই অলিমা করার তে হিবা গাড়ি বিশালিয়া দাস কিলা মাথইন না ইনো ওসিয়ত নাই মানছি কান নবীজি কইতা ওসিয়ত নাই গরু দি করিও না ছাগল দি, ছাগল ওসিয়ত নাই তে খাজুর দি করো, হে খাজুর দি করো তে 20 খান গাড়ির পয়সা কিলা কোনটা কি যদি ফুয়া বিয়া করে আলগাপুর নিচে হইলে তো এখন গাড়ির ভাড়া 700 টাকা হইব না, 7 বিশে কত হয় ভাই? ই টাকা এখান থেকে আইছে তো কোনবাইতে চুরি করছো আর না কি করে ডাকাতি করিয়া আনছো, লাগে ওটা ছাড়াই উম্মতর তাকওয়ার দরকার, তাকওয়া ইলা লাগে। আমার ভাইয়ান বিয়া করতে সুন্নতি করবা, এরা দিয়াছো ইনশাআল্লাহ। বিয়া করতে জুড়ে খো, বিয়া করতে সুন্নতি, অলিমা বাড়িত করিও লাগে আমার ফারলে দাওয়াত দিয়ে দুইটা খাইয়া দেয়, তবে সুন্নতি করো।
উন্নতি উন্নতি
আর মুরব্বী হলেও বিয়াত যেদিন চাল্লিশই কইন আপনারা, চাল্লিশ কইন না চাল্লিশই কইন, ও চাল্লিশিত যখন বইবা এদিন মরর মা টানতে জেজমালর মা টানবা না, ফুরিরে মরর মা টানতে হি মা তিকসিন আনবা না।
চালিছি।
বলে আমরা যদি ফুরিরে নেকলেস দেই, মোর যদি 2 লাখ দেই, তে আপনারা দিবা কিথা ইকান কইবা না। কারণ মোহরের লগে জেজমালর কোনো সম্পর্ক নাই, মোহরের লগে রেওয়াজি যে মশা খসার ইতার কোনো মাত নাই, মোহরের লগে বেটির কোনো সম্পর্ক নাই। মেহর গুণ বেটি হয়তো ইনো মশারও শব্দ নাই, জেজমালের শব্দ নাই, বেটির খাওয়ারও প্রশ্ন নাই। কারণ আপনি এখন দৌড়াইতরা বলে 20 লাখ টাকা দৌড়াইলাও তে মোট ডরাইয়া হে খাইব, আল্লাহ যদি তার করো আপনার ফুরি খাবানি লোয়াইন না তে 20 লাখ কেন 20 কোটি খাওয়াইব নি, বলেন 20 কোটি খাওয়াইব নি। কারণ হে যেদিন ছাড়তো এদিন আল্লাহ তারে কোনোবাই তাকে 20 কোটির ব্যবস্থা করিয়া দিলাই। এলা কি নিয়ত করিয়া খাও ফুরি বিয়া দিও না, বলে না মোর থোড়া বেশ সরিয়া ধরা, থোড়া বেশ সরিয়া এগুলো খান তো বুঝা নাই 500 টাকার তোরা 1000 টাকা।
এর লাগি বুঝা আনমান তার উপরে বার দিবা আপনারা। এর লাগি ভাইয়াই নগদ মোর দিয়া বিয়ার ব্যবস্থা করো, ও লাগে 50,000 নগদ তো বহুত বালা। তো যে বিয়া যে বেটি তোমার হাজবেন্ড মানতো তাই রে ভরসা আইলো আমার নগদ গীতা ফকটো ভাই দিছি বলা নি। তখন আপনারা মানতা না, কইবা জিনা রসুমাতি মোর বালা, রসুমাতি হইলে কত বুড়ো 1.5 লাখ 2 লাখ টেকা, 2 লাখ তো দিতাম রে বাতে আমার ফুরি তোমার ফুরির লোকে দিবা কিঠা হিগে আন্না দিমু, উয়াম্মা দিমু, সুফা দিমু, আরো ব্যাংক বা তু আরো কিতা কিতি দিমু। তোমার ফুয়া নিত থাইরে হুতাই তো হে নেরাউলি হুতাও কার চকিত হুতাও কার মুতাউলি হুতাও কেন হে জানে, থাইর বাপে কিতা জানে, থাইর বাপর কোনো ইনো মেটার আছে নি? পাতই না। আপনারা বাজার থাকি যে সময় গাড়ি খরিদ করিয়া আনেন, গাড়ি আনেন তো যে মালিকে গাড়ি লয় তার চিন্তা থাকে না নি আমার গাড়ি রদিত থাকলে খালা হয়ে দিব, রং জ্বলি দিব, আর সেওয়াত তৈলে রং সুন্দর রইব, রদিত তৈলে গেছে আমার গাড়ির সামনের গ্লাস ফাটি দিব। এটা মালিকের চিন্তা থাকে না ড্রাইভারের চিন্তা? মালিক। তো যে বেটা বিয়া করে তার চিন্তা থাকতো হে বিয়া করবার আগে ব্যবস্থা করবো, চকিত হুতাইতো না ফ্লোরও হুতাইতো না। আপনি তো আপনার ফুরির লগে, হে আপনার ফুরির বেটা তার ফুরির লগে দিত, আপনি বউলিয়া হুত্তা, এটা শরীয়তে না করে।